আগে তো ভালো ছিলাম।
মানে কি?
ধুর।
আরে ডাক্তার এদিকে।
ও
ওয়ালাইকুম আসসালাম, বয়া পড়েন, সমস্যা কি খুললা কর,
না মানে এখানে এইরকম কে কেমন জানি পরিবেশটা ভাল লাগতেছে না, মানে কেমন জানি লাগতেছে, মানে পরিবেশটা এইরকম গেলে
কেমন লাগে? মানে এরকম মানে কি আগে কেমন অন্য কিছু আছিল নাকি?
না। আগে তো ভালো ছিলাম,
কি কয়, কি ভালো ছিলে?
আগে তো ভালো ছিলাম, এখন জানি কেমন লাগে, খালি কেমন লাগে।
কেউ এখানে আইনে লাগে নাকি বাজার ঘাটে গেলে পথে ঘাটে কেমন কি অবস্থা?
না যেখানে যাই, চায়ের দোকানে যাই, বাজারে যাই, রাস্তাঘাটে যাই, খালি মনে হয় কি জানেন, আগে ভালো ছিলাম।
ও মা হালা কয় কি?
হ ডাক্তার সাহেব আপনার একটা কথা কই, সেদিন গেছি ঘরে বুঝছেন নি, যায় বউর সামনে গেছি, খালি মনে হয় আগে তো ভালো ছিলাম।
হালা কি কথা আবার? হ্যাঁ, আরে কঠিন রোগ।
হ
আরে কথা এদিকে আহেন, কাছে আহেন।
আর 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 আরো একটা সমস্যা আছে।
আরে কি হয়েছে এদিকে আহেন দেখে লো।
আরে শুনেন, আপনার ফেসবুক আছে না, ফেসবুকে তো অনেকে অনেক পোস্ট করে বুঝেন না, আমার খালি পোস্টে যায় কমেন্ট করতে ইচ্ছা করে, আগেই তো ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আহেন দেখে একটু কলজাটা দেখে লো, এদিকে আহেন।
দেখেন তো, দেখেন তো, মানে এখন কি করুম আপনি একটু কন, আমার তো মানে কোনো কিছু ভালো লাগতেছে না।
দইরা ফালাইছি, দইরা ফালাইছি, কি হয়েছে দইরা ফালাইছি। একটু বড় বড় করে শ্বাস লন, উপর দিকে তাকাইয়া। মা হালাই সাচ্ছে তো, এ তো কলজার মধ্যে আপা আপা করে।
আপা আপা
আরে করছে কি,
হ্যাঁ কি কন,
আমরা কলজা তো গেছি গা, কলজার মধ্যে তো আপা আপা করে।
কি হয়েছে? আপা আপা করে, আপার লগে তো আছিলাম,
ও মা আপার লগে আসিলেন তাহলে এখনো এখানে কি লেগা? সেইদিকে
সেদিকে যাইতে চাইছিলাম, যে ফাঁকাটা দিয়ে যাইতে কইছে অর্ধেক যে আটকে গেছি, পরে আবার ব্যাগে দিচ্ছে।
তাহলে তো আর উপায় নাই কিয়া।
হ্যাঁ এখন কি করবো, আমার তো ভালো লাগে না ডাক্তার স্যার।
এখন তাহলে কি করবেন আর মাগার? আছে আছে ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে,
কি ব্যবস্থা, আপনার দুইটা পায়ে ধরে ডাক্তার সাহেব, আমার খালি কেন লেগে খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা কর?
এই রোগে আপনি একা না, আল্লাহ চেম্বারে প্রায় এই রোগী আইতেছে।
হ্যাঁ
আমি এটা ইনস্ট্যান্ট থেরাপি চালু করছি।
থেরাপি দিবেন, ভালো হয়ে যাবো তো? মানে আমার যাতে এটা মনে না হয় যে আগেই ভালো ছিলাম।
ইনস্ট্যান্ট কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে, আপনি দেখেন না হালা।
হ্যাঁ
আর থেরাপিটার পরে চিন্তা করেন কত তাড়াতাড়ি হেইপার চলে যাওয়া যায়।
জায়গায় তো হয় না, জায়গা বেড়ে পায় না।
নাইলে থেরাপি আবার বারবার দেওয়া লাগবে।
ও তাইলে আজকে একটু দিয়ে দেন,
একবার দিলে মন্টু মন্টু আও
জি স্যার, স্যার
থেরাপি দিলে কাম হইব তো?
হইব মানে ইনস্ট্যান্ট, এখনই বুঝা যাব।
ডিম থেরাপিটা দিয়ে দেবো।
এর নগদ থেরাপিটা দিয়া দাও, যাও হ্যাঁ লগে যান, ভিতরে থেরাপিটা দিয়া দিব।
আসেন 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 আসেন
খালি কেমন জানি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
আসেন আসেন আসেন, থেরাপি দেওয়া লাগবো তো আপনারে।
হ্যাঁ আপনার লোকে আয়েন আয়েন আয়েন। হ্যাঁ কই এনে
ঘোরেন ঘোরেন, পিছনে।
ডিমটা কই খাবার লাগে আনছেন ডিম?
না না, পিছনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
ঢুকছে।
ভাই ভাই আগেই তো
থেরাপি।
কেমন লাগে মজা?
এখন কেমন লাগে? আগের মতোই?
আগেই তো ভালো ছিলাম।
আল্লাহ পরে কে আছে?
এটা জোস হয়েছে।
আল্লাহ পাঠাও।